পরিকল্পিত গুমের সংস্কৃতি চালুতে শীর্ষ নেতৃত্ব, বিভিন্ন বাহিনী ও ভারত সম্পৃক্ত ছিল। ঠোঁট সেলাই, গোপন বন্দিশালা, সিমেন্টে বেঁধে নদীতে ফেলা, গুম কমিশনের প্রতিবেদনে নির্যাতনের ভয়াবহ চিত্র। এবং সর্বশেষ জানাবো, আপনি যেখানেই যান সেখানেই ধর্মে ধর্মে লড়াই লাগিয়ে দেন, মোদির উদ্দেশ্যে রাহুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পরিকল্পিত গুমের সংস্কৃতি চালুতে শীর্ষ নেতৃত্ব, বিভিন্ন বাহিনী ও ভারত সম্পৃক্ত ছিল। ঠোঁট সেলাই, গোপন বন্দিশালা, সিমেন্টে বেঁধে নদীতে ফেলা, গুম কমিশনের প্রতিবেদনের নির্যাতনের ভয়াবহ চিত্র। অন্তত চারটি বৈশিষ্ট্য থাকায় এসব ঘটনাকে গুম হিসেবে সংজ্ঞায়িত করেছে কমিশন। এগুলো হচ্ছে ভিকটিমের স্বাধীনতা হরণ, রাষ্ট্রীয় বাহিনী বা কর্তৃপক্ষের ঘটনার সাথে জড়িত থাকা, ভিকটিমের অবস্থান সম্পর্কে তার পরিবার বা সমাজকে না জানানো এবং ভুক্তভোগীকে কোনো আইনি সুরক্ষা না দেয়া। গুমে অংশ নিয়েছে একাধিক বাহিনী, কিন্তু পরিচয় দিয়েছে অন্য বাহিনীর। সাধারণত সাদা পোশাকে ভুক্তভোগীদের তুলে নেয়ার পর নিজেদের পরিচয় গোপন করার জন্য এটা করা হতো। অপহরণ, আটক, নির্যাতন ও হত্যা এবং মুক্তি, এই পাঁচটি ভাগে সুপরিকল্পিত ও সুশৃঙ্খল উপায়ে গুমের ঘটনা ঘটানো হয়েছে। শীর্ষ নেতৃত্বের দায়, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরাসরি হুকুম ছাড়াও এসব গুম সংঘটিত হয়েছে Bangladesh ভারত যৌথ অভিযানের মধ্য দিয়েও। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে গুম কমিশনের দেওয়া প্রতিবেদন থেকে এসব ভয়াবহ তথ্য পাওয়া গেছে। কমিশন আগামী বছরের মার্চ মাস নাগাদ আরেকটি প্রতিবেদন জমা দেবে এবং পূর্ণাঙ্গ প্রতিবেদন তৈরিতে আরও এক বছর সময় লাগবে। গুমের পর নির্যাতনের মাত্রা এতটাই ভয়াবহ ছিল যে তার অনেক বিবরণ কমিশন তার প্রতিবেদনে উল্লেখ করতে পারেনি। প্রতিবেদনের প্রকাশযোগ্য অংশ গণমাধ্যমকে সরবরাহ করেছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। তারপরও অবশ না করে ভিকটিমের ঠোঁট সেলাই করে দেওয়া, মাথায় গুলি করে সিমেন্টের বস্তা বেঁধে লাশ নদীতে ফেলে দেওয়া, পেটানো, বন্দিশালায় স্পর্শকাতর অঙ্গে বৈদ্যুতিক শক, লাশ চলন্ত ট্রেন বা বাসের সামনে ফেলে দেওয়ার মতো লোমহর্ষক ঘটনার উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। নদীতে ঝাঁপ দিয়েও নিস্তার মেলেনি ভিকটিমের, তাকে উদ্ধার করে গুলি করে হত্যা করা হয়েছে। কমিশনের তদন্তে উঠে এসেছে, জোরপূর্বক গুমের বেশিরভাগ ক্ষেত্রে র্যাব, পুলিশের ডিটেকটিভ ব্রাঞ্চ এবং সিটিটিসি ইউনিটগুলো প্রধান ভূমিকা পালন করেছে। ছিল জাতীয় গোয়েন্দা সংস্থা এবং ডিজিএফআই এর মতো প্রতিষ্ঠানও। উচ্চপদস্থ কর্মকর্তাদের সাক্ষাৎকার থেকে জানা গেছে, পুরো অভিযান সরাসরি তাদের তত্ত্বাবধানে হয়েছে।
তবে নিম্নপদস্থ নিরাপত্তা কর্মীদের দাবি, তারা অনেক ক্ষেত্রেই জানতেন না তারা কাকে আটক করেছে বা কেন করেছে। অন্যদিকে দেশের এবং আন্তর্জাতিক আইনে গুমের শাস্তির বিধান থাকলেও অনেক উচ্চপদস্থ কর্মকর্তা দেশের বাইরে পালিয়ে গিয়ে জবাবদিহিতা এড়ানোর চেষ্টা করেছেন। কমিশনের প্রতিবেদন বলছে, দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত গত পনেরো বছরের এক হাজার ছশো ছিয়াত্তরটি জোরপূর্বক গুমের অভিযোগ নথিভুক্ত হয়। কমিশন পর্যালোচনা করেছে সাতশো আটান্নটি অভিযোগ। দু হাজার ষোলো সালে সর্বোচ্চ একশো ত্রিশটি গুমের ঘটনা ঘটে এবং দু হাজার চব্বিশ সালে এখন পর্যন্ত একুশটি অভিযোগ জমা পড়েছে। কাউকে গুম করার ক্ষেত্রে দুই ধরনের পদ্ধতি ব্যবহার করা হতো। অনেক সময় প্রথমে কাউকে আটক করে নির্যাতন করে অন্যদের নাম আদায় করা হতো, এরপর তাদেরও ধরে এনে নির্যাতন করা হতো, পরে এদের সবাইকে গুম করা হতো। এছাড়া রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তি বা নেতার সরাসরি নির্দেশেও গুম ও নির্যাতন করা হতো। উদাহরণ হিসেবে নারায়ণগঞ্জের সাত খুন মামলার সময় তৎকালীন র্যাব কর্মকর্তা তারেক সাইদ মোহাম্মদের স্বীকারোক্তির কথা তুলে ধরা হয়েছে। গুমের ক্ষেত্রে ভিকটিমদের অবস্থান চিহ্নিত করতে মোবাইল প্রযুক্তির সহায়তা নেওয়া হতো। Directorate General of Forces National Monitoring Centre এবং পরবর্তীতে National Telecommunication Monitoring Centre mobile নজরদারি পরিচালনা করেছে বলে কমিশনের প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। এরপর টার্গেট করা ব্যক্তিকে অপহরণ করা হতো। অপহরণকারীরা নিজেদের প্রশাসনের লোক বা আইনের প্রয়োগকারী বাহিনীর সদস্য হিসেবে পরিচয় দিতেন। পুলিশের গোয়েন্দা শাখা অভিযান চালিয়ে নিজেদের র্যাব বলে দাবি করত বা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন নিজেদের ডিজিএফআই হিসেবে পরিচয় দিত। অপহরণের ঘটনা ঘটত সাধারণত রাতের বেলা। ভিকটিমের বাড়ি বা রাস্তা থেকে তাদেরকে জোরপূর্বক হায়েস ধরনের বড় গাড়িতে তুলে নেওয়া হতো। গাড়িতে তোলার পরপরই ভিকটিমদের চোখ বাঁধা হতো এবং হাতকড়া পরানো হতো। অপহরণের পুরো ঘটনাটি এতটাই দ্রুত ঘটত যে আশেপাশে থাকা মানুষও বুঝতে পারত না যে কাউকে অপহরণ করা হয়েছে। আটক করার পর ভুক্তভোগীদের সাধারণত গোপন অন্ধকার কক্ষে রাখা হতো এবং সেখানেই তাদের ওপর নানা ধরনের নির্যাতন চালানো হতো বলে অভিযোগ করেছে কমিশন। আটকের সময়কাল কখনো আটচল্লিশ ঘন্টা থেকে কয়েক সপ্তাহ, এমনকি কয়েক মাস পর্যন্ত হতো বলে কমিশনের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এমন কয়েকজন ভুক্তভোগীদের সাক্ষাৎকারের মাধ্যমে কমিশন Bangladesh এর বিভিন্ন স্থানে এমন আটটি গোপন কারাগারের সন্ধান পাওয়ার কথা জানিয়েছে। এগুলো D G F I, RAB, counter terrorism and transnational crime পরিচালনা করত। কমিশন ইতোমধ্যে ঢাকা ও চট্টগ্রামের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অফিস পরিদর্শন করেছে, যার মধ্যে রয়েছে র্যাব ইউনিট, ডিবি সদর দপ্তর এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর অফিস।
এসব আটক কেন্দ্রের মধ্যে কাঠামোগত মিল পাওয়ার কথা জানিয়েছে কমিশন। কমিশনের ধারণা, পুরো বিষয়টি কোনো একটি কেন্দ্র থেকে পরিকল্পনা বা তদারকি করা হতো। তদন্তে দেখা গেছে কিছু কারাগার এখনও অক্ষত রয়েছে, অনেকগুলো ধ্বংস করা হয়েছে। সাধারণত র্যাব ও ডিজিএফআই এর বিভিন্ন স্থাপনায় এসব নির্যাতনের সব বন্দোবস্ত ছিল। তবে সেনাবাহিনীর পরিচালিত বন্দিশালাগুলোর নির্যাতনের জন্য বিশেষ যন্ত্রপাতি ব্যবহৃত হতো, যার মধ্যে ছিল সাউন্ড প্রুফ কক্ষ এবং শারীরিক ও মানসিক নির্যাতনের জন্য ডিজাইন করা বিভিন্ন যন্ত্র। গুমের শিকারদের বেশিরভাগ সময় হয় মেরে ফেলা হতো, না হলে অপরাধী হিসেবে বিচার ব্যবস্থায় সোপর্দ করা হতো। আবার অনেক ভিকটিমদের কোনো অভিযোগ ছাড়াই ছেড়ে দেয়া হতো। বুড়িগঙ্গা ও শীতলক্ষ্যা নদীতে লাশ গুম বেশি হতো, সেজন্য কাঞ্চন ব্রিজ ও পোস্তগোলা ব্রিজ ব্যবহার করা হতো। কমিশনকে এক সাক্ষী জানান, র্যাবের একটি ওরিয়েন্টেশন সেশনে তাকে দুজন ভিকটিমকে গুলি করে হত্যার ঘটনা দেখানো হয়েছিল। এক সেনা সদস্য জানান, তাকে একটি লাশ নিয়ে ঢাকার রেল লাইনের ওপরে রেখে ট্রেনের অপেক্ষা করতে বলা হয়, যেন ট্রেনের চাপায় লাশটি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। আরেক ভুক্তভোগীকে সড়কে চলন্ত গাড়ির সামনে ফেলে দেওয়ার কথা হলেও গাড়িটি পাশ কেটে যাওয়ায় তিনি প্রাণে বেঁচে যান। গুমের ঘটনাগুলো বিভিন্ন বাহিনী এতটাই আলাদাভাবে ও সুসংগঠিত উপায়ে পরিচালনা করত যে এক দল অপহরণ করলে অন্য দল আটকের কাজ করত এবং তৃতীয় দল হত্যা বা মুক্তি দিত। একজন ভিকটিমের ফোন রেকর্ডে জানা যায়, তাকে প্রথমে ডিজিএফআই এর একটি সেলে রাখা হয়, এরপর ঢাকায় র্যাবের একটি ডিটেনশন সেন্টারে নিয়ে যাওয়া হয়। শেষে তাকে চট্টগ্রামের র্যাব সাত কর্তৃক গ্রেফতার দেখানো হয়। এসব কিছুর পেছনে একটাই উদ্দেশ্য ছিল, ভিকটিমদের নির্মূল করা এবং লাশ এমনভাবে সরানো যেন সেগুলো পুনরুদ্ধার বা শনাক্ত করা না যায়। অন্যদিকে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ দু হাজার পনেরো সালে ঢাকার উত্তরা থেকে গ্রেফতার করা হয় এবং পরবর্তীতে তাকে ভারতের হাতে তুলে দেওয়া হয়। তাকে যে নির্জন স্থানে রাখা হয়েছিল সেখানে টিএফআই লেখা কম্বল ছিল। সেই সময়ে র্যাব সদর দপ্তরের তত্ত্বাবধানে টিএফআই পরিচালিত হতো। কমিশনের দাবি, র্যাব গোয়েন্দা শাখা যারা এ ধরনের অভিযানে সক্রিয় ছিল তারা জানিয়েছে যে ভারত ও bangladesh এর নিরাপত্তা বাহিনীর বন্দি বিনিময় করত। আবার মুক্তির সময় কাদের চৌধুরীকে বলা হয়েছিল, মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে দ্বিতীয় সুযোগ দিচ্ছেন, তবে কিছু শর্ত রয়েছে। রাজনীতি থেকে বিরত থাকতে হবে, দেশ ছেড়ে যান এবং পরিস্থিতির উন্নতি হলেই ফিরে আসবেন। bangladesh এর বলপূর্বক গুমের ব্যবস্থায় ভারতীয় সম্পৃক্ততার প্রমাণ পাওয়া যায় bangladesh থেকে অপহৃত সুখরঞ্জন বালির মামলার ক্ষেত্রে। সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ থেকে অপহৃত হওয়ার পর তাকে পাওয়া যায় ভারতীয় কারাগারে। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের মামলাটি bangladesh ভারত রেন্ডেশন সিস্টেমের কিছু অনুশীলনের উদাহরণ দেয়। আহমেদ বর্ণনা করেছেন, ভারত bangladesh সীমান্তে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, যেখানে তাকে ভারতীয় পক্ষের কর্মকর্তাদের কাছে হস্তান্তর করা হয়। গুমের ক্ষেত্রে তৎকালীন bangladesh ও ভারত সরকার নিজেদের মধ্যে উচ্চ স্তরের সমন্বয়ের ওপর জোর দিত।
একজন সৈনিক দু হাজার এগারো সালে দুটি অনুষ্ঠানে উপস্থিত থাকার বর্ণনা দেন। র্যাব গোয়েন্দারা তামাবিল সীমান্ত দিয়ে ভারতের তিনজন বন্দীকে পার করে দেয়। এ ধরনের বন্দি বিনিময়ের সময় ইউনিফর্ম পরিহিত ভারতীয় সীমান্ত নিরাপত্তা বাহিনীর সদস্যদের উপস্থিতি থাকত। কখনো বিনিময়ের পর রাস্তার পাশে বন্দীকে হত্যা করা হতো। একজন বন্দীকে bangladesh এর অভ্যন্তরে অন্য দলের কাছে জীবিত হস্তান্তর করা হয়। বিনিময়ে bangladesh থেকে দুই বন্দীকে ভারতের কাছে হস্তান্তর করে র্যাব গোয়েন্দারা। কিছু বন্দী এখনও ভারতের কারাগারে থাকতে পারে বলে কমিশন পররাষ্ট্র ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে তাদের শনাক্ত করার জন্য পরামর্শ দেওয়া হয়েছে, কারণ bangladesh এর বাইরে এই পথ অনুসরণ করা কমিশনের এখতিয়ারের বাইরে। bangladesh এর গুমের ঘটনা যে আন্তর্জাতিক ও সুসংগঠিত চক্রের অংশ, এসব ঘটনা তারই বহিঃপ্রকাশ বলে উল্লেখ করা হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে, রিপোর্টটি জমা দেওয়ার পর র্যাবের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ এনে বাহিনীটির বিলুপ্তির সুপারিশ করে গুম সংক্রান্ত তদন্ত কমিশন। এছাড়া আওয়ামী লীগের শাসনামলে গুমের নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পাওয়ার দাবি করেছে তারা। তবে যারা গুম হওয়ার পর ফিরে এসেছেন তাদের সাক্ষাৎকারের মাধ্যমে আরও নানা তথ্য পাওয়ার কথা জানিয়েছে কমিশন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।